আপনি কি জানেন কোন শাক খেলে স্মৃতিশক্তি বাড়ে? ভারতের কোন শহরকে মদের রাজধানী বলা হয়? পেঁপের সাথে কোন খাবার ভুলেও খাওয়া যাবে না? নিয়মিত কী খেলে কখনো পেটে গ্যাস হবে না? ভয় পেলে মানুষের মস্তিষ্ক কতক্ষণ কাজ করে না? এরকম অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভারতের কোন শহরকে মদের রাজধানী বলা হয়? নাসিক, বোম্বাই, হায়দ্রাবাদ, কেরালা। উত্তরটি হলো নাসিক। পেঁপের সাথে কোন খাবার ভুলেও খাওয়া যাবে না? চা, কফি, কলা, আঙুর। উত্তরটি হলো চা। নিয়মিত কি খেলে কখনো পেটে গ্যাস হবে না? কিশমিশ, বাদাম, কলা, ডিম। উত্তরটি হলো কিশমিশ। ভয় পেলে মানুষের মস্তিষ্ক কতক্ষণ কাজ করে না? পাঁচ মিনিট, দশ মিনিট, তিন মিনিট, দুই মিনিট। উত্তরটি হলো পাঁচ মিনিট। কোন প্রাণী ঘুমালেই মারা যায়? পিঁপড়ে, কাঠবিড়ালি, ঘোড়া, ব্যাঙ। উত্তরটি হলো পিঁপড়ে। কোন সবজি খেলে শ্বাসকষ্টের সমস্যা দূর হয়? পটল, ঢ্যাঁড়স, উচ্ছে, করলা। উত্তরটি হলো ঢ্যাঁড়স। কোন লঙ্কা সবথেকে বেশি ঝাল? কুল লঙ্কা, ধানি লঙ্কা, নাগা লঙ্কা, শুকনো লঙ্কা। উত্তরটি হলো নাগা লঙ্কা। শীতকালে কি ব্যবহার করলে চেহারা সুন্দর হয়? মধু, দুধ চন্দন, মুলতানি মাটি, সবগুলোই। উত্তরটি হলো সবগুলোই। কোন ফল খেলে খিদে কমে যায়? আম, জাম, কাঁঠাল, লিচু। উত্তরটি হলো আম। লাল কেল্লা তৈরি করতে কত সময় লেগেছিল? দশ বছর, এগারো বছর, আট বছর, পনেরো বছর।
উত্তরটি হলো দশ বছর। পৃথিবীর সবথেকে কঠিন প্রাকৃতিক পদার্থ কোনটি? সোনা, হিরে, তামা, রূপো। উত্তরটি হলো হিরে। কোন প্রাণীর দাঁত আছে? শামুক, ঝিনুক, কেঁচো, বোলতা। উত্তরটি হলো শামুক। কোন কাপের চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? সাদা কাপের, কালো কাপের, লাল কাপের, হলুদ কাপের। উত্তরটি হলো কালো কাপের। পৃথিবীর কোন দেশে কোনো সেনাবাহিনী নেই? মালদ্বীপ, উরুগুয়ে, আন্দামান, নরওয়ে। উত্তরটি হলো মালদ্বীপ। কোন খাবার খেলে চুল পড়া কমে যায়? ডিম, লেবু জল, মুরগির মাংস, চুনো মাছ। উত্তরটি হলো ডিম। কী খেলে মাথা ব্যথা সেকেন্ডেই দূর হয়ে যায়? আদা চা, দুধ চা, লেবু চা, লাল চা। উত্তরটি হলো আদা চা। কোন প্রাণীর তিনটি হার্ট আছে? অক্টোপাস, হাঙর, তিমি, কচ্ছপ। উত্তরটি হলো অক্টোপাস। কোন শাক মানুষের শরীরে সবথেকে উপকারী? পালং শাক, পুঁই শাক, পিরিং শাক, কলমি শাক। উত্তরটি হলো পালং শাক। কোন শাক খেলে স্মৃতিশক্তি বাড়ে? পালং শাক, পিরিং শাক, লোটে শাক, মেথি শাক। উত্তরটি হলো পালং শাক। কোন ফল খেলে হাড় ক্ষয় হবে না? কমলা, পেয়ারা, কলা, নাশপাতি। উত্তরটি হলো কমলা।